আপনি কি জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ত্রীর নাম কি? কোন পাখিকে স্পর্শ করলেই মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? ভারতের কোন রাজ্যে যৌতুকের বিনিময়ে সাপ দেওয়া হয়? কোন দেশের মানুষ সেলফি তুলতে পারে না? এমন কোন পাখি আছে যে সারা রাত কাঁদে? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শুরু করছি আজকের পর্ব। পারলে নিজের সাথে একটা ছোট্ট কুইজ কম্পিটিশন করে নিন, আর কত নম্বর পেলেন অবশ্যই জানান কমেন্ট করে। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? পেঁচা, উট, জেব্রা নাকি কুকুর? সঠিক উত্তর উট। কোন জিনিস জলে পড়ে থাকা সত্ত্বেও ভিজে যায় না? তুলি, জলছবি, রং নাকি প্রতিবিম্ব? সঠিক উত্তর ডি প্রতিবিম্ব। কোন দেশে সবচেয়ে কম ফাঁসির সাজা হয়? ভারত, রাশিয়া, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তর ভারত। কোন দেশ নিজের জন্য একটা সূর্য বানিয়ে ফেলেছে? চীন, জাপান, আমেরিকা নাকি জার্মানি? সঠিক উত্তর এ চীন। পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয়? মাটির জন্য, বায়ুর জন্য, জলের জন্য নাকি গাছের জন্য? সঠিক উত্তর সি জলের জন্য। পাখিরা কোন রং দেখতে পায় যা আমরা খালি চোখে দেখতে পারি না? অতি সবুজ, অতি কালো, অতি বেগুনি নাকি অতি লাল? সঠিক উত্তর সি অতি বেগুনি। কোন পাখিকে স্পর্শ করলেই মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? রিজেন্ট হুইসলার, হোমা, হ্যামিংবার্ড নাকি ফিনিক্স? সঠিক উত্তর রিজেন্ট হুইসলার। লাল আঙুর কোন দেশে পাওয়া যায়? আর্জেন্টিনা, স্পেন, ব্রাজিল নাকি জাপান? সঠিক উত্তর এ আর্জেন্টিনা। আধার কার্ডে কতগুলি সংখ্যা থাকে? আঠারোটি, বারোটি, ষোলোটি নাকি চোদ্দোটি?
বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভারতের কোন রাজ্যে যৌতুকের বিনিময়ে সাপ দেওয়া হয়? ছত্তিশগড়, কেরালা, গুজরাট নাকি বিহার? সঠিক উত্তর এ ছত্তিশগড়। অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, সরযূ, গঙ্গা নাকি কাবেরী? সঠিক উত্তর বি সরযূ। কোন প্রাণী কান দিয়ে দেখে? কাক, বাদুড়, ময়ূর নাকি পেঁচা? সঠিক উত্তর বি বাদুড়। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? পদ্ম, ডালিয়া, র্যাফলেসিয়া নাকি চাঁপা? সঠিক উত্তর র্যাফলেসিয়া। বাংলাদেশে মোট কতগুলি জেলা আছে? বাষট্টিটি, উনষাটটি, চৌষট্টিটি নাকি আটষট্টিটি? সঠিক উত্তর চৌষট্টিটি। ভারতের সবচেয়ে বেশি লবণ উৎপাদন হয় কোন রাজ্যে? গুজরাট, মহারাষ্ট্র, কেরালা নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর গুজরাট। কত্থক কোন রাজ্যের বিখ্যাত শাস্ত্রীয় নৃত্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ নাকি হিমাচল প্রদেশ? সঠিক উত্তর এ উত্তরপ্রদেশ। এমন কোন পাখি আছে যে সারা রাত কাঁদে? চাতক, বাদুড়, পেঁচা নাকি ডাহুক? সঠিক উত্তর সি পেঁচা। কোন দেশের হোটেলে ওয়েটার হিসেবে বানর কাজ করে? কোরিয়া, থাইল্যান্ড, জাপান নাকি মালয়েশিয়া? সঠিক উত্তর জাপান। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন কিন্তু। কোন পাত্রে রাখা দুধ পান করলে মানুষ মারা যেতে পারে? সোনার পাত্র, রূপার পাত্র, তামার পাত্র নাকি কাঁসার পাত্র? সঠিক উত্তর তামার পাত্র। সব সবজির রাজা কাকে বলা হয়? টমেটো, লঙ্কা, আলু নাকি বেগুন?
সঠিক উত্তর ডি বেগুন। কোন দেশের কাপড়ের উপর খবর ছাপা হয়? স্পেন, কানাডা, ইতালি নাকি ফ্রান্স? সঠিক উত্তর এ স্পেন। জিলিপির আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, ইরান, পাকিস্তান নাকি বাংলাদেশ? সঠিক উত্তর বি ইরান। সবচেয়ে বেশি মোবাইল উৎপাদক দেশ কোনটি? সিঙ্গাপুর, জাপান, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তর সি চীন। কোন দেশের মানুষ সেলফি তুলতে পারে না? আজারবাইজান, তুর্কমেনিস্তান, কাজাখস্তান নাকি আফগানিস্তান? কেমন লাগছে এই অদ্ভুত অজানা প্রশ্ন উত্তর জানাবেন কিন্তু। সঠিক উত্তর তুর্কমেনিস্তান। কোন প্রাণীর মুখে একটাও দাঁত নেই? সাপ, মাছ, ইঁদুর নাকি প্যাঙ্গোলিন? সঠিক উত্তর ডি প্যাঙ্গোলিন। গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল? ষোলো বছর, তেরো বছর, কুড়ি বছর নাকি আঠারো বছর বয়সে? সঠিক উত্তর বি মাত্র তেরো বছর বয়সে। মানুষের মাথায় কতগুলি হাড় থাকে? পাঁচটি, আটটি, বারোটি নাকি সাতটি? সঠিক উত্তর আটটি। পেঁপের সাথে কী খেলে মানুষ মারা যেতে পারে? মাছ, দই, কলা নাকি লেবু? সঠিক উত্তর বি দই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ত্রীর নাম কি? যশোদাবেন, কমলাবেন, কোকিলাবেন নাকি সুশীলাবেন? সঠিক উত্তর এ যশোদাবেন। চাকমা সম্প্রদায়ের মানুষ বিশেষত কোথায় থাকেন? চট্টগ্রাম, ঢাকা, খুলনা নাকি বরিশাল? সঠিক উত্তর এ পার্বত্য চট্টগ্রাম। বন্ধুরা, কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আরেকটা অনুরোধ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে দ্রুত ফিরছি আপনাদের কাছে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।